এসে পড়েছি আবার নতুন একটা রেসিপি নিয়ে। আপনারা সবাই তো খেয়েছেন rosomalai, আমি করবো আজকে গাজরের rosomalai। কিভাবে করছি দেখুন। প্রথমে আমি গ্যাসটাকে অন করে নিলাম, দিয়ে একটু গা ঘি দেবো। ঘিটা গরম হয়ে গেছে, গাজরটা আমি একটু গ্রেট করে নিচ্ছি। সবটা আমি দেবো না, যদি একটু রেখে দেবো, পরিমাণ মতন একটু দেবো, অন্য কিছু একটা করবো। ঘিটা গরম হয়ে গেছে, অল্প ঘিটা বেশি গরম করবে না, স্মেলটা নষ্ট হয়ে যাবে। আমি একটু সামান্য পরিমাণে গাজর দেবো। এই গাজরটা আমি একটু ভাজা ভাজা করে নেবো, একটু ভাজা ভাজা করে নিই। একটু ভাজা ভাজা হয়ে গেছে, সুন্দর ঘিয়ে আর গাজরের কম্বিনেশনে দুটো দারুণ সেন্ট বেরিয়েছে। এবার আমি চিনি দেবো, বেশি পরিমাণে চিনি দেবো না, অল্প চিনি দেবো। গাজরটাও মিষ্টি আছে, চিনিটা দেবো আমি মাত্র 2.5 চামচি। চিনি দিয়ে একটু নাড়াচাড়া করবো। চিনিটা ভালো করে আমার স্মেল হয়ে গেলে হয়ে গেছে। এবার এই কাপ অনুযায়ী আমি 1 কাপ দুধ দেবো। দুধ দিয়ে নাড়াচাড়া করতে করতে আমি একটু সুজি দেবো, আর একটু সুজি দিয়ে দেবো। ভালো করে এটাকে মাখিয়ে নেবো, ভালো ডোয়ের মতো তৈরি করে নেবো। সুজি, দুধ আর গাজর, চিনি, এটাকে ভালো করে নাড়াচাড়া করতে করতে একটা ডো তৈরি করে নেবো। ডো বানিয়ে নেবো। আমি গ্যাসটাকে অফ করে দিচ্ছি। আমার ডোটা বানানো হয়ে গেছে, একদম মেপে গেছে। সুজি, দুধ, চিনি দুটোতে দারুণ ডো তৈরি হয়ে গেছে। এবার আমি থালার মধ্যে দিয়ে আমি এবার ঠান্ডা করতে দেবো। এটা ঠান্ডা হোক, তারপর বিভিন্ন রকমভাবে শেপ করে দেখাবো আপনাদের। কড়ার মধ্যে আমি 500 গ্রামে একটু বেশি দুধ নিয়েছি, তা আর দুটো ছোটো এলাচ ফাটিয়ে দিয়ে দিয়েছি। দুধটা একটু গরম হয়ে গেলে আমি একটু গুঁড়ো দুধ এর সাথে মেশাবো, খেতে স্বাদটা বেশি ভালো হবে। দুধটা একটু গরম হোক। আমি আমুলের দুধে মানে গুঁড়ো দুধ একটু এর সাথে মিশিয়ে দিচ্ছি।
ভালোভাবে মিশিয়ে নিলাম, ভালো করে মিশে গেছে। এবার আমি আঁচটা একটু কমিয়ে দেবো। এর মধ্যে আবার একটু গুঁড়ো দুধ দেবো। যে ডোটা তৈরি করেছি তার মধ্যে একটু গুঁড়ো দুধ দেবো। এবং এবার আমি হাতের মধ্যে একটু ঘি মাখিয়ে নেবো, দিয়ে একটু ভালো করে মেখে নেবো। একটু মেখে একটু একটু করে তৈরি করব। এবার হাতে ঘিটা আরও ভালো করে মাখিয়ে নিয়ে যে যা শেপে যে যেরকমভাবে শেপ দিতে পারেন সে সেভাবে শেপ করবেন। আমি এটাকে লম্বা আকারে শেপ করব। রসমালাই কেউ গোলও করতে পারে, কেউ লম্বা আকারেও করতে পারে। আমি এরকম আকারে একটা দেবো, এই আকারটা করবো আমি। ছোটো ছোটো লেচি করে কেটে দেবো, নিয়ে এরকম আকারে শেপ করবো। আমি এইভাবে সমস্ত আকারে শেপগুলো করে নিয়ে আবার ফিরে আসছি। শেপ গোল আকারও করছি আপনাদের দেখানোর জন্য। যে যে আকার শেপটা পছন্দ করেন সে সে আকারে শেপটা করবেন। খেতেও যেমন ভালো লাগে, দেখতেও তেমনি ভালো লাগবে। কিছু গোল করছি, গোল করলে আপনারা এইভাবে গোল করবেন বলের মতো ভালো করে পাক দিয়ে। এবার কেউ যদি লম্বা আকার করেন, আমি দুরকম তিন রকমই করছি, যার যেটা পছন্দ সে সেভাবেই শেপ দিয়ে তৈরি করবেন। দুধটা গরম হয়ে গেছে, আমি দুধটা ফোটাতে ফোটাতে আমি তারপর আকৃতিগুলো শেপগুলো করে নিয়েছি। এবার আমি যে যেরকম মিষ্টি খান সেই যেরকম স্বাদ অনুযায়ী সেই মিষ্টি দেবেন। তাহলে তো মিষ্টি জিনিস তো একটু বেশি করে চিনিটা দিতে হবে। চিনিটা গলে যায়, আমার গলে গেছে। এবার আমি আস্তে আস্তে এইরকম করে বানিয়েছি, কিছুটা গোল করেছি আপনাদের দেখানোর জন্য, আর কিছুটা আমি লম্বা সাইজে করেছি। এবার এগুলো আস্তে আস্তে বলগুলো দিয়ে দেবো। আঁচটা একটু কমিয়ে দিতে হবে। এবার আমি একটু মিডিয়ামে দিয়ে দেবো।
ওপর থেকে নিচে পর্যন্ত আস্তে করে আমি নেড়ে দেবো। দেখুন কি সুন্দর ফুলে উঠেছে আর কি স্মেল বেরোচ্ছে। এই দেখুন পুরো রসগোল্লার মতো বড় বড় হয়ে উঠেছে, সবগুলো ফুলে ভেসে উঠেছে। এই যে এই দুধটা একটু মরুক, তারপর আপনাদেরকে আমি দেখাবো। হয়ে গেছে গাজরের রসমালাই, কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে ঝেড়ে একটু একটু মানে ঝোল ঝোল রাখবেন, ওটা তো টানবে। দোকানে কিনতে গেলেও তো একটু ঝোল ঝোল থাকে, আবার টেনে নেবে। এইভাবে আপনারা বানিয়ে বা খেয়ে দেখুন। সন্ধ্যাবেলা রাত্রিবেলা আমরা রুটি খাওয়ার সময় একটু মিষ্টি খুঁজি, তখন এইরকম দেবেন, এরকম দিয়ে পরিবেশন করবেন, দেখবেন খুব ভালো লাগবে। এই গাজরের রসমালাই এইভাবে একবার বানিয়ে দেখুন, বানিয়ে তৈরি করে খেয়ে আমাকে কমেন্ট বক্সে জানাবেন আর শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন।